শুভ সকাল বন্ধুরা। আজকে দুপুরবেলা লাঞ্চ এখনও পুরোপুরি রেডি হয়নি, ভাত বসিয়ে দিয়েছি আর কিছুটা রুই মাছ ছিল ফ্রিজে, তার মধ্যে কতগুলো পেটির পিস ছিল। তো আমি ভাবলাম যে এই পেটিটা দিয়ে কিছু একটা অন্যরকম বানানো যাক। তো কি বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতেই পারবে। আর এইভাবে কেউ বানিয়েছো নাকি অবশ্যই জানাবে। আমি অবশ্য এটা ফেসবুকে একজনের ভিডিওর থেকে আমি এটা দেখেছি এবং সেখান থেকেই শিখেছি, আর নিজে একবার চেষ্টা করছি। এই প্রথমবারই এটা আমি করছি এই রেসিপিটা। দেখা যাক কেমন হয় আর কীরকম হলো অবশ্যই তোমাদের জানাবো। তো দেখো পেটিগুলোকে নুন হলুদ মাখিয়ে আর কড়াইতে একটু অল্প তেল দিয়ে, সর্ষের তেল দিয়েছি, তাতে একটু অল্প তেল দিয়ে তেলটা হালকা গরম হলে ওই পিসগুলো পুরো সাজিয়ে দেবো। দেওয়ার পরে কিছুটা গরম হলে আমি আস্তে আস্তে করে ওটা উল্টে দেবো। পুরো ব্রাউন করে ভাজা যাবে না, যাতে মাছের গায়ে যে ছালটা আছে সেই ছালটা যাতে উঠে আসে সেই অবধি ভাজতে হবে এবং মাছটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেইটুকুনি ভাজতে হবে। তো দেখো আমার এই কটা পিস আমি মোটামুটি একবারেই দিয়ে দিয়েছি, তবে তোমরা আলাদা আলাদা করে দিতে পারো, একটু অল্প অল্পও দেওয়া যেতে পারে। তো আমি এটা দেওয়ার পরে আমি থালায় সব কটা মাছ আবার তুলে রেখেছি, রেখে একটু ঠান্ডা হলে, মানে না হলে একটু মাছটা ধরতে পারবে না, একটু ঠান্ডা হলে তোমরা আস্তে আস্তে এই কাঁটাগুলো বার করে নেবে। এমনি হাত দিলেই বোঝা যাচ্ছে যে কোথায় কাঁটা আছে। তাছাড়া মাছের সাইডে যখন তোমরা আঙুল দিয়ে হাত বোলালেই দেখবে ও বোঝা যায় যে কোন জায়গায় কাঁটা আছে। তো মাছের ছালটা উঠিয়ে নিচ্ছি আর কাঁটাগুলো একটা একটা করে বার করে নিচ্ছি। তবে বড় সাইজের রুই মাছের পেটি হলে বা কাতলা মাছের পেটি হলে এইটা করতে সুবিধা, ছোট রুই মাছের পেটি হলে কিন্তু একটু অসুবিধা, কেন কাঁটাগুলো খুব ছোট থাকে। তো রুই মাছের পেটি বা কাতলা মাছের পেটি যদি বড় সাইজের হয়ে থাকে এইভাবে খুবই সুবিধা হবে করতে। তো দেখো আমি এরকম ছালগুলো তুলে নিচ্ছি, নিয়ে প্রত্যেকটা উঠিয়ে নেব, নিয়ে কাঁটাগুলো হাত দিয়ে দিয়ে বেছে বেছে তুলে নেব।
নেওয়ার পরে কি করছি সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। আর যারা লাইক দিচ্ছ বা আমার সঙ্গে রয়েছো অবশ্যই তোমরা কিছু কমেন্ট করো, আমি তাহলে বুঝতে পারবো কে আমার ভিডিও দেখছো। আর তোমাদের সঙ্গে আমার কোনো কথা থাকলে অবশ্যই তোমরা কিছু আমাদের জানিও আমাকে, আমি তোমাদের কমেন্টের উত্তর দেব বা আমার ভালোও লাগবে। তোমরা কারা আমার পাশে রয়েছো আমি জানতে পারলে অবশ্যই ভালো লাগবে। আর যারা রয়েছো আমার পাশে তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকেও অনেক ধন্যবাদ। তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করে দিও আর নোটিফিকেশানের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো দেখো আমি প্রত্যেকটা মাছের আস্তে আস্তে করে ছালগুলো তুলে নিচ্ছি। তবে এই কাজটা খুবই সাবধানে করতে হয় এবং একটু সময় নিয়ে করতে হয়, আর মাছগুলো যাতে ভেঙে না যায় সেইভাবেই করতে হয়। তবে আমার একটু তাড়াহুড়ো ছিল বলে তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কিন্তু এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে যাতে মাছের পিসগুলো অতটা ভেঙে না যায়। আমি যতটা পেরেছি সাবধানে করার চেষ্টা করেছি। আর এ দেখো আমার মোটামুটি সবকটাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি বেসনটা গুলিয়ে নেব। আর কড়াইতেও আমি তেলটা বসিয়ে দিয়েছি, সেটা হালকা হালকা গরম হচ্ছে। আর আমি এপাশে বেসনটা গুলে রাখবো। আর তার সঙ্গে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কটা লঙ্কা পেস্ট করে রেখেছি মিক্সিতে। ওই পেস্টটা কিছুটা এই বেসনে দেব আর কিছুটা ওই মাছের গায়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো। তো ওইটা একটু কিছুক্ষণ রাখলে তবেই মশলাটার পেস্টটা মাছের গায়ে ঢুকবে বা রসটা মাছের মধ্যে ঢুকবে। তো ওর সঙ্গে তোমরা একটু অবশ্যই লেবুর রস দেবে মাছের গায়ে ম্যারিনেট করার সময়। মশলাটা দিয়ে যখন ম্যারিনেট করবে অবশ্যই ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবে। এবার আমি মাছগুলো ওই বেসনের মধ্যে একবার করে কোটিং করে আমি আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইটাও কিন্তু খুব আস্তে আস্তে তেলের মধ্যে ছাড়তে হবে, আর অনেকগুলো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে।
আর খুব হালকা আঁচে বা ভাজতে হবে, একদম লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, যাতে ভেতরটাতেও যায় এবং উপরটাও ভালো করে ভাজা হয়, ভেতরটাও তার সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়। আর এই যে দেখো আমার একটু কড়া ভাজা হয়ে গেছে, আমার ওইদিকে ভাতটা নামানোর ছিল বলে এপাশে একটু কড়া ভাজা হয়ে গেছে, তবে অবশ্য খারাপ খেতে হয়নি। তো আবার কতগুলো ছিল সেইগুলো আমি আস্তে আস্তে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা কে কে করেছো মাছের চপ অবশ্যই তোমরা জানিও। রুই মাছের চপ আরও অন্যভাবে তো করা যায়, তো আমি এইভাবে একবার প্রথম করে দেখলাম, আর এটা খুব একটা খারাপ হয়নি। মাছটা পুরোটাই পাওয়া যায়, আর সেটাতে মানে অন্যভাবে করলে সেটা মাছটা ঘেটে যায়, ভেঙে যায়।